এখানে দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। প্রথমেই সেদ্ধ ডিম দুটোকে গ্রেট করে নেব একটা গ্রেটার দিয়ে। তো এখানে এই রেসিপিটা বানানোর জন্য দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটি কিন্তু সবারই চেনা। তো এই পাউরুটি দিয়েই আমি বানাবো খুব সাধারণভাবে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, যাতে আমার সব বন্ধুরাই এই রেসিপিটা বানাতে পারে। তো প্রথমে এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, পাউরুটিগুলোকে কিভাবে কাটছি সেটা দেখে নিন। যেহেতু এই দুই মুখ একটু শক্ত হয় সেই জন্য এই দুই মুখ কেটে ফেলে দেব। এই দুই মুখ কিন্তু এই রেসিপিতে লাগবে না। এটা পুরো আমি কেটে ফেলে দিচ্ছি। তো এই কেটে ফেলে দিলাম। এবার এই মাঝখানের এই নরম অংশটাকে আমার এই রেসিপির জন্য লাগবে। তো বাকি পাউরুটিটা আমি একই রকমভাবেই কেটে নেব। তো মাঝখানের এই নরম দুটো পাউরুটির অংশটা নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে একটু মাঝখান দিয়ে একটা ফাল দিয়ে নেব। এই চার টুকরো করে নিয়েছি। এবার এখানে একটা ডেচকিতে জল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ঠান্ডা জল। তো এই জলের মধ্যে এই চারটে খণ্ড পাউরুটির এখানে দিয়ে দেব। দিয়ে দু মিনিট। তো দেখুন পাউরুটিগুলো জলে ভেজানোর ফলে কত বড় বড় হয়ে গেছে, জল ঢুকে খুব সুন্দর ভিজেও গেছে। এরকম মুঠো করে নিংড়ে জল বার করে দেব। পিওর পাউরুটিটা এখানে নিয়ে নিব। তো ডিমের মধ্যে পাউরুটি নিয়ে নিলাম। এবার এর মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভালোই লাগবে ঝাল ঝাল। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কটা রসুনের কোয়া বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে একদমই আদা বাটা আছে, দিয়ে দেব। সব কিছুই কিন্তু একদম অল্প অল্প দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুব অল্প করে একটু লাল লঙ্কা গুঁড়ো দেব, অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দেব।
আর কিছুই দিতে লাগবে না। এবার এগুলোর সঙ্গে খুব ভালো করে একসাথে মেখে নিতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার এই ফাটানো ডিমের মধ্যে দিয়ে দেব এরকম ছোট একটা চামচের এক চামচ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দিলে কিন্তু ডিমের কাটলেটে খেতে খুব ভালো লাগে। এবার এই ডিম আর মরিচ গুঁড়ো খুব ভালো করে এরকম একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। হাতে আমি এখানে দুই হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে কাটলেটের শেপগুলো দিয়ে নেব। তো এরকম ছোট ছোট করে শেপগুলোকে দিতে হবে। এরকম হাতের মুঠোর মধ্যে দিয়ে একটু হালকা গোল করে নিতে হবে। নিয়ে বা হাতে ফেলে এরকম করে একটু চ্যাপটা করে শেপটা দিতে হবে। এইভাবে বেশি পাতলা করার দরকার নেই, এরকম একটু পুরু পুরু করেই করে নিতে হবে। এবার এখানে আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম মরিচ দিয়ে, তার মধ্যে একটু চুবিয়ে নেব। এবার এখানে দেখুন, আমি এখানে একটা ব্রিটানিয়া বিস্কুট শিলে ফেলে গুঁড়ো করে রেখেছি, তার মধ্যে খুব ভালো করে এটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে এইভাবে। তো এইরকম করে সবকটা কাটলেট বানিয়ে নিতে হবে। কড়াইতে সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি এবং আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে কাটলেটগুলোকে ভেজে নেব ভালো করে। তো এবার গরম তেলের মধ্যে কাটলেটগুলোকে দিয়ে দেব। এরকম একটা ঝাঁঝরি হাতায় করে নিয়ে দিয়ে দেবেন, তাহলে আর ভাঙবে না। এইভাবে দিয়ে দিতে হবে। আমি এখানে তিনটে করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন উপরের দিকটা একটু লাল হয়ে এসেছে আর ধারগুলো একটু শক্ত হয়েছে, সেই মতো অবস্থায় খুব হালকা হাতে উল্টে দিতে হবে। যেহেতু এটা পাউরুটি দিয়ে তৈরি, তো সেই জন্য এটা কিন্তু ভস্কা মতো, এর কোনো আঠাই নেই। তো এখানে আমার এগুলো উপর থেকে খুব লাল হয়ে গেছে, সেই জন্য আমি এটাকে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে। এবার অপর পিঠটাও উল্টে দেব আবার।
এরকম ঘন ঘন উল্টে পাল্টে দিয়ে বেশ লাল লাল করে কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি মিডিয়াম আঁচে রেখে কাটলেটগুলোকে তিন মিনিট সময় ধরে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। খুব বেশি কালো করে ভাজার দরকার নেই, এরকম একটু লাল করে ভেজে নিতে হবে। তো আবারও উল্টে পাল্টে দিয়ে কাটলেটগুলোকে আমি তেল থেকে ছেঁকে এইভাবে তুলে নিচ্ছি। এই দেখুন, এরকম করে ভেজে নিয়েছি। তো একে একে সবকটা কাটলেট ভেজে নিয়ে তবে আপনাদের কাছে ফিরে আসছি।
আজ বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম খুব ঘরোয়াভাবে সাধারণ উপায়ে সাদিবাড়ির মতো ডিমের কাটলেট রেসিপি। তো তেমন কিন্তু কোনো উপকরণ লাগেনি, যে সমস্ত উপকরণ দিয়েছি সবই কিন্তু আমাদের বাড়িতেই থাকে। তো প্লিজ বন্ধুরা, আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য একান্তই অনুরোধ রইল আমার সব বন্ধুদের কাছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ততক্ষণে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।